আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে রাতের রান্না শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি পেঁপে রান্না করব। এই পেঁপে কিন্তু আমি একদম গ্রাম থেকে নিজ হাতে গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছি, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আর সাথে থাকবে ইলিশ মাছ। আমি পেঁপে আর ইলিশ মাছ দুইটাই কিন্তু কেটে নিয়েছি। এখন রান্নায় চলে আসলাম। প্রথমে একটা কড়াই নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁপে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। লবণ, হলুদ আর সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট করে দিয়ে দিয়েছি। পেঁপেটা কিন্তু একটু ছোট সাইজের ছিল, দেখতেই পাচ্ছেন। তরকারিটাও কিন্তু খুব অল্প, যেহেতু রাতের খাবার অল্প অল্প করে আমি রান্না করব। পেঁপেটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। এখন পেঁপেটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে, আর একটু হলেই কিন্তু পুড়ে যেত। আমি চুলাটা বাড়িয়ে দিয়েই একটু রুমে গেছিলাম, এসে দেখছি এই পর্যায়ে আর 1 মিনিটের মতো লেট হলেই কিন্তু রান্নাটা পুড়ে যেত। এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি আর সাথে মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা আমি কিন্তু ভাজি না, লবণ আর হলুদ দিয়ে মেখে রাখি। আজকে কিন্তু আমি তরকারি রান্না করছি, বেশ ঝোল ঝোল করে তরকারিটা রান্না করব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই বাড়িয়ে দিয়েছি। আমার কাছে একটু হলুদটা একটু কম লাগছিল, আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি, কালারটা একটু সাদা সাদা লাগছিল। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। ইলিশ মাছ রান্না শেষ হয়ে গেছে। এখন আমি ছোট মাছ রান্না করে নিব। রাতের জন্য অল্প অল্প করে রান্না করছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছটা আমি ভেজে নিব। এই মাছটা আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছটা অনেকে বান মাছ বলে, আমাদের এদিকে পাকাল বা তোড়া বা এরকম কিছু একটা বলে, এক এক জায়গায় আসলে এক এক রকম নাম বলে। তো মাছটা আমি ভেজে নিয়েছি, তার মধ্যে আমি আরেকটু তেল দিয়েছি, দেওয়ার পর আমি আলু দিয়েছি। আলু দিয়ে আমি মাছ রান্না করব। আলুর সাথে কিন্তু আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। ছোটো মাছে কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে অনেক মজার হয়। আলুটা একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি 2 মিনিটের মতো একটু একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষা বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ।
পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজার হবে, কারণ ছোটো মাছে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো আর সামান্য পরিমাণ পানি। আলুটা সিদ্ধ হওয়ার মতো সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে নিয়েছি। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু ছোট মাছ বেশি ঝোল রাখবো না, এই জন্য পানির পরিমাণটা খুব একটা বেশি দিব না। দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এখন এর মধ্যে মাছ দিয়ে দিব। এই মাছটা একটু শক্ত থাকে, এই জন্য একটু তাড়াতাড়ি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দেখতেই পাচ্ছেন আজকের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর কিছু রান্না করব না। ইলিশ মাছ পেঁপে দিয়ে আর আলু দিয়ে বাইন মাছ। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।